আসসালামু আলাইকুম। অতিথি ভাষা প্রশিক্ষক নিয়োজিতকরণ বিজ্ঞপ্তি, এটা হচ্ছে বিএমইটি, অর্থাৎ অতিথি ভাষা প্রশিক্ষক নিয়োগ। এই যে নিয়োগ, এই নিয়োগের ঘণ্টা প্রতি সম্মানীয় হার দেখলে আপনি অবাক হবেন। প্রতি ঘন্টায় 800 টাকা, অর্থাৎ দায়িত্ব পালন সাপেক্ষে প্রতি কার্য দিবসে সর্বোচ্চ 4 ঘন্টার সম্মানী ভাতা প্রাপ্য হবে। অর্থাৎ 4 আটটা 3200 টাকা আপনি 4 ঘন্টায় ইনকাম করতে পারবেন, অর্থাৎ ঘন্টা প্রতি আপনাকে 800 টাকা দেওয়া হবে। এই যে প্রশিক্ষক, এই প্রশিক্ষণ অবশ্যই বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। জাপানিজ ভাষা রয়েছে, কোরিয়ান ভাষা রয়েছে, ইংরেজি ভাষা রয়েছে, আরবি ভাষা রয়েছে, জার্মান ভাষা রয়েছে, ইতালিয়ান ভাষা রয়েছে। এই ভাষাগুলো যদি আপনি যোগ্য হন বা যে কোনো একটা ভাষায় যদি আপনি যোগ্য হন, আবেদনের যোগ্যতাগুলো কি? যদি আপনি জাপানিজ ভাষা শেখেন, এখানে পদের সংখ্যা অনেকগুলো, জাপানিজ ভাষা হচ্ছে 51টি পদ, হাই হাই। ন্যূনতম এইচএসসি সমান 500, জাপানিজ ভাষাগত দক্ষতা জেপিটি, অর্থাৎ আপনি এই পেজটা ভালো করে পড়লেই দেখতে পারবেন। অর্থাৎ এই যে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে আসলেই অবাক করার বিষয়, প্রতি ঘন্টায় 800 টাকা, মানে 4 ঘন্টা আপনি কাজ করতে পারবেন, 4 ঘন্টায় 4 আটটা 3200 টাকা। তাহলে দেখেন আপনার প্রায় 80-90 হাজার টাকা মতো ইনকাম করতে পারবেন মাসে। তাহলে তো অনেক বড় একটা বিষয়। আপনারা যারা এই বিস্তারিত ভিডিও দেখতে চান তারা আমার এই চ্যানেলে থাকুন।